নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্যোগবনে গেলেন। সেখানে গিয়ে জান্নাতের ভিতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতে পেলেন। এবার বিশ্বনবী জিব্রাইলকে ডেকে বললেন, ও জিব্রাইল, এই পদধ্বনি কার? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পদধ্বনি আপনার সাহাবী বেলালের। আল্লাহর নবী মেরাজ থেকে ফিরে এসে বেলালকে বললেন, ও বেলাল, চুপি চুপি কি এমন আমল করো, কোন কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দামকে বাড়িয়ে দিল? আমি মেরাজের রজনীতে আল্লাহর জান্নাতে তোমার পায়ের কদম আমি শুনতে পেলাম। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমন কোন আমল করতে পারি না, আমি একমাত্র আমি আমার আল্লাহকে ভয় করি। এই সূরাটা হচ্ছে সেই সূরা, তার মানে হলো এই সূরার সাথে যদি আমরা একমত হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুখলেস বান্দা হিসেবে কবুল করে আল্লাহর জান্নাতে প্রবেশ করে দিবে। এই বেলাল কেমন বেলাল? কে ছিলেন বেলাল? এই বেলালের দাম কত? এই বেলাল খাটো ছিলেন, কুসকুসে কালো ছিলেন, কালো বেলাল, সাহাবী বেলাল। তেমন কোন চেহারায় ছিল না, তেমন কোন সুন্দর ছিল না, তেমন কোন কণ্ঠ ছিল না, আজান দিলে ভালো শোনা যেত না। আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে গেল, নাবির কাছে পছন্দনীয় হয়ে গেল। এই বেলালকে কত অত্যাচার নির্যাতনে জুলুমের শিকার হতে হয়েছে, কত অত্যাচার নির্যাতন করেছে। বেলালকে মক্কার অলিতে গলিতে গলায় রশি লাগাইয়া অলিতে গলিতে টানতে আরম্ভ করছে। টকবগে মরুভূমির ভিতরে বালুর পে শোয়াইয়া দিয়েছে, বালুর পে শোয়াইয়া। এই বেলালকে বালুর পে শোয়াইয়া বুকের উপরে পাথর রেখে দিয়েছে, যে নড়াচড়া করতে না পারে। তখন উমাইয়া কি করলো, দুষ্ট ছেলেদেরকে লাগিয়ে দিল। দুষ্ট ছেলেরা গলায় রশি লাগাইয়া মক্কার অলিতে গলিতে টানতে আরম্ভ করলো।
নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এই কথাগুলো চলে গেল। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডেকে বললেন, ও আবু বকর, আমাকে বেলালকে এনে দিতে পারবা কিনা বলো। উমাইয়ার কাছ থেকে আমাকে বেলালকে আজাদ করে নিয়ে আসো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল উমাইয়ার বাড়িতে। উমাইয়ার বাড়িতে যে বললেন, ও উমাইয়া, তোর বেলালের দাম কত বল? একটা পরিমাণ বলল, ওই চাইতেও বেশি টাকা দিয়ে বেলালকে ক্রয় করে নবীজির দরবারে নিয়ে আসলেন, আজাদ করে নিয়ে আসলেন। নবীজির ইন্তেকালের পরে বেলাল জিহাদ করবেন। এখন তিনি মদিনায়, তিনি মক্কায় থাকবেন না, তিনি মদিনায় থাকবেন না, তিনি শামের উদ্দেশ্যে জিহাদ করতে চলে যাবেন। এবার আবু বকরকে আর ওমরকে ডেকে বললেন, ও ওমর, আমি জিহাদের ময়দানে যাব, যেখানে আমার নবী নাই সেখানে আমি থাকব না। আবু বকর ওমর ডেকে বলেন, ও বেলাল, আমার চাইতে আমি ওমর, আবু বকরের চাইতে তুমি কি নবীকে বেশি ভালোবাসো? এবার বললেন, না না, আমি নবীকে বেশি ভালোবাসি না, তুমি ওমরই বেশি ভালোবাসো, আবু বকরও বেশি ভালোবাসো, কিন্তু তোমরা নবী চলে যায় এটা মেনে নিতে পারো, আমি বেলাল মেনে নিতে পারি না। এই কথা যখন বেলাল বললেন, বেলাল সেই জিহাদের ময়দানে চলে গেলেন, জিহাদ করবেন। এমন সময় জিহাদ করতে পারলেন না। একদিন নবীজি বেলালকে স্বপ্নে দেখাইলেন, ও বেলাল, তুমি নবীকে রেখে কেন এখানে ঘুমিয়ে আসো? সঙ্গে সঙ্গে বেলালের ঘুম ভেঙে গেল, মদিনার রাস্তা ধরলেন, মদিনায় ফিরে আসলেন। এবার আবু বকর দেখে বললেন, লাব্বাইক ইয়া বেলাল। ওমর বললেন, লাব্বাইক ইয়া বেলাল, আদ্দিন বেলাল, আজান দাও, আজান দাও, আদ্দিন বেলাল, আজান দাও। বেলাল পাহাড়ের উঁচু টিলার পে দাঁড়াইয়া যখন আজান দিলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন আজান দিলেন, নবীজি যখন আজান দিলেন, বেলাল যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ যখন বললেন, বেলাল জমিনে লুটিয়ে পড়লেন। এই হলো বেলালের ভালোবাসা। এই সূরাটা হচ্ছে সেই সূরা। এই সূরার সাথে যদি আমরা একমত হয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিন মুখলেস বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নেবেন। যিনি কবুল করবেন তিনি কে?